রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের গোয়ালপোখর বিধানসভা কেন্দ্রের বিপরীত প্রাথমিক বিদ্যালয় ৬০ নম্বর বুথে রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী এবং তার পরিবার সমেত ভোট দান করেন।
মাকে নিয়ে আজকে আপনি আপনার নিজস্ব বুথ বিপরীত চকে ভোট দিলেন। গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব, এই জায়গায় আপনি ভোট দিলেন মন্ত্রী হিসাবে, কি বলবেন?
ভোট আমাদের ফান্ডামেন্টাল রাইটস, আর ভোটের দিনটা আমাদের উৎসব। এই উৎসবটা আমরা সবাই মিলে পালন করি সারা ভারতে, পশ্চিমবাংলাতে যেরকম ঈদ পালন করি, পূজা পালন করি, আবার অনেকগুলো উৎসব আছে সবকটা আমরা পালন, এর মধ্যে একটা ভোট উৎসব, যার জন্য আজকে আমার মার, যার বয়স অলমোস্ট 90, 90-এর উপরে হবে, ওনাকে নিয়ে আমার মিসেস, আমার ছোটো ভাইয়ের মিসেস, আমার বেটি আমার ফার্স্ট টাইম, আমার মেয়ে ফার্স্ট টাইম ভোট দিল দুজনেই। ওদের বয়স 18 বছর ক্রস করে গেছে, যার জন্য আমি আমাদের এখন মনে আসছে আমাদের ফ্রিডম ফাইটার্সরা যারা দেশের জন্য বলিদান দিয়েছিলেন, যারা স্যাক্রিফাইস দিয়েছিলেন, আজকে এই ভোটটা ঐতিহাসিক ভোট। এবার লোকগুলো আমি অবাক হয়ে যাচ্ছি যে 1952-তে যে উৎসাহটা ছিল ওর থেকে আবার বেশি উৎসাহ হচ্ছে লোকের। কী জন্য? লোক ভেবে নিয়েছে যে বোধহয় কি যদি আমরা ভোটটা না দিই ভালো জায়গায়, দেশের আমাদের যেটা ফ্যাব্রিক, সোশ্যাল ফ্যাব্রিকটা আছে উইক হয়ে যাবে, আর যেটা ঘৃণার রাজনীতি চলছে সেটা নিয়ে লোক বিরক্ত হয়ে গেছে। আমি দেখলাম আজকে কয়টা বুথের খবর পালাম আমি, ভিভিপ্যাটগুলো একটাও কাজ করছে না। এক, যতগুলো ব্যালট বক্সগুলো নিয়ে আসছে, ইভিএম নিয়ে আসছে, ম্যাক্সিমাম খারাপ। সেকেন্ড, থার্ড, অনেকগুলো যেখানে জওয়ানরা এখানে দাঁড়িয়ে আছেন, অনেক জওয়ান ভালো, বিএসএফের জওয়ানরা, মিলিটারি জওয়ানরা অনেক ভালো, কিন্তু কিছু জওয়ান আমি দেখলাম ওরা বুথে গিয়ে বলছে যে তোমরা সিঙ্গেল ফুলকে ভোট দাও। এদের পর তো আমার সব থেকে বেশি বিশ্বাস, এরাই দেশটাকে ডিফেন্ড করে, দেশটাকে বাঁচায়। এদের মধ্যে কিছু আমি মাওয়া গ্রাম পঞ্চায়েতে শুনলাম, আমি এসডিওকে বললাম, ডিএমকে বললাম, এটা তো গণতান্ত্রিক পদ্ধতি, এটা তো প্রসেস, একবার শুধু ভোট তো হবে না, বারে বারে ভোট হবে। যার জন্য আমি যারা মিলিটারি বিএসএফের জওয়ান বা যারা ফোর্স আসছে তাদেরকে আমার হাত জোরে রিকোয়েস্ট যে লোককে ভোট দিতে দিন। আর ভোটটা তো ফান্ডামেন্টাল রাইট, ভোটটা না দিলে গণতন্ত্র শেষ হয়ে যাবে। আর এই গণতন্ত্র দেখবেন অত উইক হয়ে গেছে যেটা কল্পনার বাইরে। আজকে দেশ কোন জায়গায় চলে যাচ্ছে, যার জন্য সবকটাই আমার ভারতবর্ষের নাগরিক, পশ্চিমবঙ্গবাসীকে আমি বলবো হাত জোড়ে বলবো সবাই ভোটটা দিন। আর ভোটটা দিয়ে আজকে এটা প্রমাণ করুন যে ডেমোক্রেসি আছে, ডেমোক্রেসি থাকবে, স্বাধীনতা আছে, স্বাধীনতা থাকবে। কেউ যদি কনস্টিটিউশনকে, আইনকে চেঞ্জ করতে চায়, কেউ যদি সংবিধানকে চেঞ্জ করতে চায়, ওটা আমরা হতে দেবো না এই ভোটের মাধ্যম থেকে।
একাই লড়ছে, একক শক্তিতে লড়ছে, সার্বিক ক্ষেত্রে গোটা দেশের ক্ষেত্রে India জোটের ক্ষেত্রে আপনাদের কি থাকবে, চিত্রটা কি থাকবে, কি ভাববে?
আমরা 42টার মধ্যে 42টাই পাবো। কেন লোক যে হারে ভোট দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে সেটা কল্পনার বাইরে। আর যেরকম যেভাবে গুজরাটিরা একবার 2014-তে অল গুজরাটিরা ভোট দিয়েছিল মোদিজিকে 25-এর মধ্যে 25 প্রধানমন্ত্রী হওয়ার জন্য 214-তে, আবার 219-এ মোদিজিকে প্রধানমন্ত্রী হওয়ার জন্য 25-এর মধ্যে 25 দিয়েছিল। এবার পশ্চিম বাংলার লোক আমাদের 42-এ 42 দিবে মমতা ব্যানার্জিকে প্রাইম মিনিস্টার করার জন্য। যার জন্য এবার আমরা আশাবাদী 42টার মধ্যে 42টা পাবো।
দাদা বলছি,
আমাদের পার্টি অফিসের সামনে কে জয় বাংলা বললো? জয় বাংলা বলার কি অধিকার নাই? হ্যাঁ
তৃণমূল জিন্দাবাদ এরকম।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদও বলেন
না, তৃণমূল না না মমতা বন্দ্যোপাধ্যায় অতগুলো স্কিম করেছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে 74টা স্কিম, ওই স্কিমের আমরা বেনিফিশিয়ারি, আমরা মমতা ব্যানার্জির নামটা নিতে পারি না।
না। ভিক্টরকে দেখেই কেন মন্ত্রী সাহেব যদি একটু বলেন?
কে ভিক্টর, কে ভিক্টর না আমি কি জানি। ও গিয়েছে, যেগুলো ভিক্টর 44 বছর এখানে শাসন করেছে, ওর পরিবার কিছু দেয়নি, যার জন্য কিছু দেয়নি, যার জন্য লোক রাগে ভিক্টরের এগেনস্টে স্লোগানটা দিয়েছে জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বেনিফিশিয়ারি আমরা, গ্রুপ জিন্দাবাদ, এটা বলেছে। আর সবথেকে মারাত্মক ভিক্টরের তো এজেন্ট দেখলাম না, পোলিং এজেন্টগুলো, যেখানে বিজেপি গোয়ালপোখরে, ইসলামপুরে, চাকুলিয়াতে পোলিং এজেন্ট পাচ্ছে না, বিএসএফদেরকে রিকোয়েস্ট করে পোলিং এজেন্ট করছে। আর আমি বিএসএফদের কিছু জওয়ানকে রিকোয়েস্ট করবো হাত জোড়ে যে দয়া করে ভোটটা সুস্থভাবে দেন, হতে দেন। আর ডাইরেক্টলি বলবেন না কি সিঙ্গেল পুলে ভোট দেন, ডাইরেক্টলি বলবেন না এটা কে তুমি জোড়া ফুলে ভোট দিবে না সিঙ্গেল ফুলে ভোট দিবে? এটা আমি 2021-এ আমার ইলেকশন দেখেছিলাম, কেন আমি কোভিডে ভর্তি ছিলাম, লোক ভোট দেয়নি, ভোট দিতে দেয়নি, ভোটের পার্সেন্টেজ এটা ডাউন হয়ে গেছিলো। এবার আমি বিএসএফের জওয়ানকে, আমাদের বুথের জওয়ানদেরকে আমি হাত জোরে রিকোয়েস্ট করবো আপনাদের মাধ্যম থেকে, এরা ভোটটা সুষ্ঠুভাবে করতে দেয়।
বললাম গোয়ালিন থেকে একটা
দেখেন, একটা গ্রুপ আছে ওখানে, ওরা শুধু বিভ্রান্তি করে ইলেকশনের সময়। ইলেকশন ওরা পেড, কিছু লোক পয়সা দেয়, ওদের জন্য ওরা এটা করে। যার জন্য ওই লোকগুলোকে পুলিশকে বলে দিয়েছি, ওরা পুলিশ যেটা অ্যাজ পার রুলস ওরা ওদেরকে পানিশ করবে পুলিশ।
গন্ডগোলের আশঙ্কা করছেন কি গোয়ালপোখরে আজকে?
কোনো জায়গায় না। আমি হাত জোড়ে কালকেও বলেছি কি আমার গোয়ালপোখরে, আমার ইসলামপুর সাব ডিভিশনে, আমাদের লোকসভাতে কোনো জায়গায় কেউ গন্ডগোল করবে না। আমরা জিতছি ইলেকশন, যারা জিতে তারা গন্ডগোল করে না, যারা হারে তারা গন্ডগোল করে।